কেউ শৃঙ্খল করবেন না, আমাদের জুলুস র্যালি এখনই আরম্ভ হতে যাচ্ছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মিলাদুন নবীর আলো, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সকলের সেরা ঈদ, সকলের সেরা ঈদ, সকলের সেরা ঈদ, মিলাদুন নবীর আলো, কামলিওয়ালার আলো, হায়াতুন নবীর আলো, জিন্দা নবীর আলো। নবীর আগমন, নূর নবীর আলো, কামলিওয়ালার আলো, মায়ার নবীর আলো, দয়াল নবীর আলো, দয়াল নবীর আগমন, কামলিওয়ালার আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
রে সাগর আকাশ। নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সকলদের সেরা ঈদ, সকলদের সেরা ঈদ, মিলাদুন নবীর আগমন, কামলিওয়ালার আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, জিন্দা নবীর জুলুসে, কামলিওয়ালার জুলুসে, মায়ার নবীর জুলুসে, নূর নবীজির জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে। নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসুল আজম জামে মসজিদ, গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ যুব সেনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আমরা গাউসুল আজম জামে মসজিদে আমাদের এই শ্রদ্ধেয় পীর সাহেব আল্লামা আহমেদ জলিল হুজুরের এই রেখে যাওয়া যেই এই তিরিশ বছর যাবৎ ঈদ মিলাদ প্রথম চাঁদে প্রথম শুক্রবারে আমরা সকল মুসল্লি সমস্ত নবী প্রেমিক আমরা আজকের এই জুলুসে একত্রিত হয়েছি। এখানে সমস্ত আলেম ওলামা আবাল বৃদ্ধ বনিতা সবাই নবীর প্রেমে মশগুল হয়ে সবাই এসেছেন। আমাদের আশেপাশে সবাই রাসুল প্রেমিক, নবী প্রেমিক, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভার্সিটির ছেলেরা আছেন। সকলে আমাদের একই লক্ষ্য, রাসুল প্রেমের সামিয়ানা নিচে সবাই আমরা একত্রিত হয়েছি। আমরা ঈদ মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে সরকার করেছে। রাষ্ট্র যারা দুষ্কৃতিকারীরা কিছুদিন আগে তারা ঈদ বাদ দিয়ে দিয়েছিল, সুন্নি জনতা ঐক্যবদ্ধ হওয়ার কারণে তারা বাতিল প্রত্যাহার করে নিয়েছে। এখন পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসমারোহে উদযাপন হবে ইনশাল্লাহ। কেউ যদি চক্রান্ত করে আমরা সুন্নি জমাতা তা ঐক্যবদ্ধ প্রতিহত করবো ইনশাল্লাহ। আর এরা চক্রান্ত করতে পারবে না। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল নবীর সাবেত দিন, ঈদ মিলাদুন্নবীর আলো ঘরে ঘরে জালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। যার মর্মার্থ হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা ওনার পক্ষ থেকে যেই নেয়ামত সমূহ দিয়েছেন সেই নেয়ামতগুলার শুকরিয়া আদায় করতে আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন, অর্ডার করেছেন। যার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি আমাদের আত্মবিশ্বাস, মুসলমানদের আত্মবিশ্বাস যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন আমাদের হুজুর প্রনুর সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তাই আমরা মনে করি আমাদের আত্মবিশ্বাস, আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বোচ্চ, সবচাইতে সর্বশ্রেষ্ঠ নেয়ামত। সুতরাং আমরা এই সর্বোচ্চ নেয়ামত পেয়ে আমরা সর্বোচ্চ পর্যায়ের খুশি উদযাপন করার চেষ্টা করি। আমরা সেই জন্য জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবীর এই র্যালি করি, আমরা আনন্দ প্রকাশ করি এবং আমরা আশা করব, আমরা আপনারা যদি দেখেন সারা বিশ্বের প্রায় প্রত্যেকটি মুসলিম এবং নন মুসলিম অনেক কান্ট্রিতে বিগত অনেক বছর যাবৎ জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী হয়ে আসছে এবং বাংলাদেশে তো বিগত অনেক বছর যাবৎ হয়ে আসছে। সুতরাং আমরা আশা করব সামনের দিকে সামনের দিকে এবং কেয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে, এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবীকে not only Bangladesh but also around the world, পুরা পৃথিবীতে যেন সমাদৃত করেন এবং এর যেন প্রচার প্রসার সারা পৃথিবীতে কেয়ামত পর্যন্ত পরিচালিত থাকে, সেই অনুরোধ, সেই দোয়া ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আমার নাম মোহাম্মদ হাসিবুল আলম আশরাফি, আমি রেলওয়ে হাফিজ ইসলামী আলী মাদ্রাসা অষ্টম শ্রেণীর একজন ছাত্র। তো আমি এই আমি এই ঈদ মিলাদুন্নবী জশ্নে জুলুসের উপলক্ষে আমি কিছু বলতে চাচ্ছি যে সারা ওয়ার্ল্ডে এই ঈদে নবী জশ্নে জুলুস পালন হয়ে থাকে পুরো বিশ্বে। আর কালকে আমাদের এই চাঁদ উঠেছে, ঈদে মিলাদুন্নবী চাঁদ উঠেছে। তো আমরা খুশি মনে আগামী যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মদিবস, ওই দিবসে আমরা খুশি মনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করব। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী ঈদে মিলাদুন্নবীতে।
তো এক একজন জেনারেল লাইনে পড়ুয়া হিসেবে আমি বলতে চাচ্ছি যে আমাদের সবার একটি যদি সবাই যদি কমন সেন্স দিয়ে চিন্তা করি যে আমরা কার জন্য রহমত পেয়েছি এবং আল্লাহ তাআলা কার জন্য এই দুনিয়া এবং সব কিছু সৃষ্টি করেছেন, শুধু যদি মাত্র সেদিকে তাকাই তাহলে বুঝতে হবে যে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন বলেছেন এবং সে রহমাতুল্লিল আলামিনের জন্যই কিন্তু আমাদের এত কিছু পাওয়া। তো আজকের এই যে নবীজির আগমনের দিনটা, এই দিনটা যদি আমরা আজকে উদযাপন না করি তাহলে আমরা তাহলে কোন কোন ঈদ উদযাপন করব। যার জন্য আমরা বছরে দুইটি ঈদ পেলাম, তার তার দিনে যদি আমরা ঈদ বা খুশি যদি উদযাপন না করি তাহলে আর কারটা উদযাপন করব। তো এই পরিপ্রেক্ষিতে সবাইকে বলবো যে সবাই ঈদে মিলাদুন্নবীর সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। আবার এই দিনে বেশি বেশি করে আল্লাহ তাআলার রাস্তায় সদকা করবেন। সবার জন্য এই দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ঈদে মিলাদুন্নবী সম্বন্ধে অনেক ছোট থেকেই আমার বাপ, চাচা, দাদা, আত্মীয় স্বজন সবার কাছ থেকে আমরা শুনছি, উদযাপন করছি আমাদের গ্রামের এলাকায় এবং ঢাকা শহরে আসার পর থেকে আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করে যাচ্ছি। এবং নবী যে সারা জাহানের এবং মুসলিম জাহানের এবং সমস্ত আলমের রহমত, এটা আমরা কোরআন হাদিস থেকে, আলেম ওলামাদের কাছ থেকে, আমি তো কিছু জানি না, ওনাদের কাছ থেকে অনেক শুনছি এবং এই ব্যাপারে আমাদের অগাধ বিশ্বাস যে আমরা নবীর সেই শান মানকে বজায় রাখার জন্য আমরা এই যাবৎ ঈদে মিলাদুন্নবী করে আসছি এবং ভবিষ্যতে আমরা যতদিন বাঁচব ইনশাল্লাহ করে যাব এবং কিয়ামত পর্যন্ত যেন এটা কায়েম থাকে সেই জন্যে আমরা চেষ্টা করব। এবং এই ঈদে মিলাদুন্নবীর এবং প্রচার প্রসারণার জন্য আমরা সর্বোত্তভাবে সবাইকে অনুরোধ করব সবাই যেন এই ব্যাপারে সাহায্য সহযোগিতা, আর্থিক, মানবিক, শারীরিক সর্বদিক দিয়া এবং এরকম একটা কল্যাণকর এবং এরকম একটা জাঁকজমকপূর্ণ ঈদে মিলাদুন্নবী যেন আরও ব্যাপকভাবে আরও সুন্দরভাবে যেন হয় ভবিষ্যতে, আমরা সেইভাবে ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বারোই রবিউল আউয়াল শানে তথা সারা বিশ্বে ঈদে মিলাদুন্নবী পালন হচ্ছে, সেই সুবাদে আমরাও আজকে জুম্মার নামাজের বাদ ঈদে মিলাদুন্নবী পালন করছি। আমি মনে করি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুমিন মুসলমান, প্রত্যেকে ঈদে মিলাদুন্নবী পালন করা প্রত্যেকের জন্য ফরজ।
আর সবচাইতে বড় কথা হচ্ছে এটার বিরোধিতা যারা করে তাদের আল্লাহ হেদায়েত নসিব করুক, তা তাদের আল্লাহ বুঝদান করুক। তবে ঈদে মিলাদুন্নবী যুগে যুগে সাহাবী কারাম, তাবে তাবেইন, অলিয়া উলিয়া, গৌস গৌস কুতুব আর সকলেই ঈদে মিলাদুন্নবী পালন করছে এবং অতীত বর্তমানও আমরা সবাই করছি, সারা বিশ্বের আনাচে কানাচে সবাই করছে এবং কিয়ামত পর্যন্ত এটা জারি এবং দায়েম দায়েম এবং কায়েম থাকবে। কিন্তু যারা বিরোধিতা করবে তারা যুগে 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 দুলিশাত হবে, আল্লাহ তাদের মানে হেদায়েত নসিব করবে, এই হচ্ছে কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোরআনে হাদিসে অকট্ট দলিল আছে। কোরআন শরীফে সুন্দরভাবে একটা আয়াত নাজিল আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদিল্লাহি ওয়া জালিকা ওয়া বিরহমাতিকা ফাবিজালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতের তথা তাফসিরের ভিতরে বিশ্ব তাফসির তাফসির যারা তারা তাফসির যারা তাফসির করে তারা প্রত্যেকে এটার পক্ষে কথা কথা বলেছে, ঈদে মিলাদুন্নবীর পক্ষে কথা বলেছে, বিরোধিতা আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না। এরপরেও যারা বিরোধিতা করে, পবিত্র ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে, তাদের আল্লাহ বুঝদান করুক, হেদায়েত নসিব করুক, আমিন। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা সকলের জন্য দোয়া করি।